আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতন আজকেও চলে আসলাম আমাদের নয়াবাটি হাটে। হাটে আজকে কিন্তু অনেক কবুতর উঠছে। আপনারা জানেন যে প্রতি সপ্তাহ সকাল সাতটা থেকে এই হাটটা বসে থাকে আমাদের খুলনা খালিশপুর নয়াবাটিতে এবং দুইটার দিকে শেষ হয় এই হাটটা। আপনারা চাইলে এসে এবং বাসায় বসে অনলাইনে দুইভাবেই কবুতর ক্রয় বিক্রয় করতে পারেন, কিনতেও পারবেন। এবং যদি কারো বিক্রি করার ইচ্ছা থাকে, যারা আর কি বিক্রি করার জন্য পোস্ট দেয় তাদের ফোন নাম্বারে ফোন দিয়ে বিক্রিও করতে পারবেন। আর আমাদের আজকে মানে অনেক কবুতরই দেখানোর চেষ্টা করব, কবুতর, পাখি, খরগোশ সবকিছু দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার হাতে এই যে আজকে নতুন কিছু দেখতেছি, এটা
ভাই এই দুটো হলো চীনা হাঁস।
চীনা হাঁস?
জি অরিজিনাল চীনা হাঁস, আমি তো ছায়ার দিকে নেই, বুঝতে পারবেন।
অরিজিনাল চীনা হাঁস।
জি অরিজিনাল চীনা হাঁস।
আপনার কি কিনা নাকি বাসা?
না না কিনা না ভাই, আমার বাসার, আমার বাসায় এর মা আছে, এই সেই আমার বাসারই ডিম, বাসারই বাচ্চা, মার কোলে দিয়ে ফুটো হয়েছে।
মার কোলে দিয়ে ডিম বাচ্চা করা না?
জি জি আজকের প্রায় পনেরো দিন বয়স। আমি দশ পিস নিয়ে এসেছিলাম আর চার পিস আছে, বুঝছেন।
কত করে বেচতেছেন?
আমি জোড়া বেচতেছি তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা করে জোড়া না?
জি পনেরো দিন বয়স প্রায় আজকে তিনশো টাকা জোড়া বিক্রি করতেছি। আর এখন এই চারটে আছে, আরো যদি বাচ্চা লাগে আরো ছয়টা বাচ্চা ফুটবে, আরো ছয়টা একটা আমার মা একটা বাড়ি একটা মা আমি বসে আছে, বুঝছেন। এইটাই জি সেই যাতে আবার দেওয়া যাবে, বুঝছেন।
সেখান থেকে দেওয়া যাবে।
আর একটা খরগোশ আছে,
এবার এই দুটো বাচ্চা কত?
একটা মদ্দা খরগোশ আছে।
মদ্দা খরগোশ কত এটা?
জি এটার দাম হলো চারশো টাকা।
চারশো টাকা।
জি আর এছাড়া বাজুরিকা পাখি আছে,
বাজুরিকা কত করে বেচতেছেন?
বাজুরিকার জোড়া বেচতেছি সাড়ে চারশো টাকা জোড়া, রানিং পাখি।
সাড়ে চারশো টাকা করে জোড়া না?
জি
আর এই দেশি ঘুঘু
আর এই দুটো আপনার অরিজিনাল দেশি ঘুঘু,
এগুলো কত করে বেচতেছেন?
এগুলোর জোড়া বেচতেছি আটশো টাকা রানিংটা।
আটশো টাকা রানিংটা।
জি রানিং। ও না ভাই, এ দুটো চটজেন আসার।
ভাই এই জোড়া খুলনার চট জেনারেশন না?
জি চটজেন আসার, খুলনা থেকে অরিজিনাল চটজেন আসার, চটজেন আসার এটা।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইছি পনেরোশো টাকা। আমি ছেড়ে দেখাই।
পনেরো
জি কবুতর না উঠলে কবুতর ফেরত ভাই, কবুতর উড়বে আকাশে হান্ড্রেড হান্ড্রেড। এই হলো সেট আপনার।
এক সেট না ভাই?
জি এক সেট।
ডিম বাচ্চা তো করতেছে নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা করতেছে। ব্লাড চমৎকার দুটো কবুতর দেখেন, চোখ দেখেন, চোখ দেখলে এমনিতে যে ভিউয়ার্সরা দেখবে, ভিউয়ার্সরা দেখে চোখের দেখে প্রেমে পড়ে যাবে। এত সুন্দর চোখটা দেখেন শুধু, খুব ভালো ফ্লায়ার হবে কবুতর।
ভাই পুরো
জি ফ্রেশ সাদা কবুতর, সাইজ দেখেন খুব সুন্দর।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
আমি এটা ছেড়ে দেখাই কবুতরটা।
না আসলে খাঁচাটা ছোট, এই জন্য আর কি পুরোপুরি দেখানো যাচ্ছে।
জি জি, আমার খাঁচাটা একটু ছোট বলে পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছে না, বুঝছেন।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা চাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না ভাই?
এ কবুতর আপনার গরমে এ কবুতর উড়বে আপনার হলো আট নয় ঘন্টা উড়বে কবুতর, পুরা কবুতর ভাই। ভাই এদের হলো চোখ হলুদ।
চোখ হলুদ না ভাই?
জি, চোখ হলুদ জেনারেশন।
কত এটা?
এই সেটটা একদম দামাদর করা যাবে না, ভেজের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এক।
জি, চোখটা দেখেন, আর আমি ছেড়ে দেখাই কবুতরটা দেখেন, মাদিটা হলো গলা কষা, দেন কেন গলা কষা কিরকম?
প্রচুর গলা ঘষে না ভাই?
জি, প্রচুর গলা। আমার খাঁচাটা ছোট বলে এই জন্য ভালোভাবে দেখাতে পারতেছি না। তো কবুতর সেটটাকে যদি নেয় আমি ভিডিও কনফারেন্স আমি দেখাই দেবো, বুঝছেন। আমার ইমো নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ থাকবে, দেখাই দেবো ভিডিও কলে।
এটা কি কবুতর?
এটা হলো হোয়াইট গোল্ডেন।
হোয়াইট গোল্ডেন, চোখটা তো অনেক লাল আছে।
জি, চোখটা দেখেন, হ্যাঁ চোখটা খুব সুন্দর, একদম পুরো লাল টকটকে চোখ।
কত যাচ্ছেন ভাই এটা?
আমি কবুতরটা ছেড়ে দেখাই, কবুতরটা ছেড়ে দেখালে বুঝতে পারবেন। কবুতরটা দেখেন, বেশরা একটু ভালো করে দেখবেন কবুতরটা, পুরো দেখেন র গ্রুপের কবুতর, দাঁড়ানির গেটআপ, চোখ সব দিক দিয়ে। ভাই চোখটা একটু দেখাই আমি রোদ্দুরি, চোখটা দেখেন, চোখের রিং দেখেন কিরকম।
কত যাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাইছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
জি না, দামাদর করা যাবে।
ভাই আপনি যে কবুতর পাখি যা যা দেখালেন সব তো পাঠাই দিতে পারবেন না?
জি জি ইনশাল্লাহ সব জায়গায় পাঠিয়ে দিতে পারবো আমি।
নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হলো zero nine two five seven six one eight four six.
এই নাম্বারে যোগাযোগ করলে
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কি যোগাযোগ করলে ইয়ে করবে। আমার নাম হলো সাইমন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে পরিমাণের গরম পড়ছে আর কি আমাদের খুলনায়, প্রায় প্রতিদিনই একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকতেছে। এই জন্যেই এখানে আর কি আমাদের নয়াবাটি হাটে স্বল্প করে আয়োজন করা হয়েছে ঠান্ডা পানি এবং একটু আর কি গরমকালে যেই ফলগুলো পাওয়া যায় যেমন তরমুজ, বাঙ্গি এই ধরনের। এবং আমাদের খুলনার বিভিন্ন জায়গায় এরকম আর কি লোকজনের একটু শান্তির জন্য আর কি খাওয়ানো হচ্ছে। ঠান্ডা পানির সুব্যবস্থা করা হয়েছে, স্যালাইন পানির, যাতে লোকজন একটু সুস্থ থাকতে পারে গরমে। এখানে আয়োজন করেছে আমাদের এই বড় ভাই আর কি। তো সবাই দেখেন ভিউয়ার্স, তৃষ্ণা একটু মেটানোর জন্য আর কি এখানে ভিড় করে আর কি ঠান্ডা পানি আর কি শরবত যেটা ওইটা আর কি খাওয়ার চেষ্টা করতেছে। অনেক ভিড় এখানে, সবাই আছে আর কি, হাটের লোকজন যারা ক্রয় করতে এসেছেন, ক্রেতা বিক্রেতা উভয়ে রয়েছে। দেখেন ভিউয়ার্স, একটু আর কি তৃষ্ণা মেটানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
আজকে আমাদের কি দেখাবেন? প্রথমে বাচ্চা না রানী?
ও ভাই রানিং দেখাবো, প্রথমে রানিং দেখাবো, তারপর বাচ্চা দেখাবো ভাই।
কতগুলো আনছেন?
আজকে মোটামুটি তিরিশ চল্লিশ জোড়ার মতো নিয়ে আসছে ভাই।
তাহলে আমরা শুরু করি।
আচ্ছা ভাই, এই এক জোড়া থার্টি ফাইভ কবুতর রানিং পেয়ার দেখেন ভাই, খুবই, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল কবুতর।
রানিং না ভাই?
এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। পাকিস্তানি থার্টি ফাইভ পঁয়ত্রিশ ওয়ালা কবুতর, দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই। ভাই এক জোড়া টেডি কবুতর দেখেন, যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। কেউ দামাদামি করবেন না, এর বাচ্চা কাচ্চা ভাই সারাদিন উঠবে ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, সেরা কোয়ালিটির মধ্যে, দাম পড়বে একদম সাকি টেডি কবুতর ভাই, একদম চার হাজার টাকা।
কি টেডি ভাই?
খুবই কোয়ালিটি ফুল কবুতর, কারো যদি লাগে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই, একদম পঁয়তাল্লিশশো। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, এর মেমোরি ভালো ভাই, এই কবুতরের মেমোরি ভালো, এর বাচ্চা হারায় না সহজে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা অনলি। হচ্ছে পাকিস্তানি জালদার কবুতর ভাই, যারা কবুতর চেনেন না ইউটিউবের সাথে মিলাই কিনবেন। এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই, পাকিস্তানি জালদার রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং, দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার ভাই। ভাই সাকি টেডি নর, সালারা টেডি নর, দুটো নর একসঙ্গে নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা, আলাদা আলাদা নিলে দুই হাজার টাকা করে পার পিস। দেখেন ভাই দুটো যদি কেউ নর একসঙ্গে নেন তাহলে পঁয়ত্রিশশো টাকা, আর আলাদা আলাদা নিলে দাম পড়বে দুই হাজার টাকা করে পার পিস। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। যাদের সিঙ্গেল মাদি আছে নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ভালো বাচ্চা কাচ্চা উঠবে ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। এই এক সেট golaylal কবুতর, যেমন ফ্লাইং তেমন বাজে, নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার, কেউ দামাদামি করবেন না, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। দেখেন খুবই চঞ্চল কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, দাম পড়বে অনলি পঁয়তাল্লিশশো। চার হাজার করে
হাসান ভাই এই জোড়া কি কবুতর?
ভাই। এগুলো জনসের টেডি ভাই, দেখেন ভাই আট পরে আছে, ডিম বাচ্চা করতেছে ভাই, আট পরে আছে, কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই কোয়ালিটিফুল কবুতর ভাই, একদম গলা ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই।
জনসিরা টেডি না ভাই?
জনসিরে টেডি জি ভাই।
রানিং নাকি নিউ এটা?
আবার নিউ অ্যাডাল্ট, তবে একবার এক জোড়া বাচ্চা করছে আর কি, ঠিক আছে।
এক জোড়া বাচ্চা
হ্যাঁ প্রথম ডিমই ফুটেছে ভাই। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে আহ একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই।
বলেন।
ভাই এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি রানিং পেয়ার ভাই, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার। দেখেন সাবদার রয়্যাল টেডি ভাই, ডিম বাচ্চা রানিং, যত রানিং পেয়ার দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং হবে ভাই,
সব তো র ব্লাড লাইন না ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট রোয়া ভাই, নেটের সাথে মিলাই কিনবেন ভাই। এটা হচ্ছে মতিওয়ালা সিঙ্গেল একটা নর, দেখেন খুবই কোয়ালিটি ফুল কবুতর, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই। দেখেন একদম কালো চোখের মধ্যে একদম পঁচিশশো, কেউ দামাদামি করবেন না ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। কোয়ালিটি দেখেন ভাই, এক জোড়া সাকি টেডি দেখেন ভাই কোয়ালিটি দেখবেন, এটার দাম চাচ্ছি একদম পঁয়তাল্লিশশো, কেউ দামাদামি করবেন না ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, একদম পঁয়তাল্লিশশো ভাই, একদম পঁয়তাল্লিশশো, কেউ দামাদামি করবেন না ভাই। এক জোড়া সাকি টেডি কবুতর, এর বাচ্চা কাচ্চা সাত ঘন্টা যদি নিচে ওড়ে যে কয়দিন খাওয়াবেন খাবার সহ টাকা ফেরত ভাই। দেখেন ভাই এটার দাম চাচ্ছি একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার। এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই। দেখেন কোয়ালিটি দেখবেন, খুবই চঞ্চল কবুতর ভাই, দাম পড়বে একদম চার হাজার ভাই। এক জোড়া সাকি টেডি একচল্লিশ নাম্বার ভাই, দেখেন সাকি টেডি একচল্লিশ নাম্বার রানিং পেয়ার, এটার দাম চাচ্ছি একদম পঁয়তাল্লিশশো ভাই, একদম পঁয়তাল্লিশশো। কবুতর দেখেন ভাই, দেখলে প্রেমে পড়ে দেবেন ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, কোনো দামাদামি নাই ভাই। ভাই এই এক সেট দেখেন ভাই, এই এক সেট টেডি কবুতর, এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, যারা স্টুডেন্ট আছেন স্টুডেন্টের জন্য ভাই একদম চার হাজার ভাই, পাঁচশো কম ভাই, একদম চার হাজার পাঁচশো কম ভাই। এর বাচ্চা যদি সাত ঘন্টার নিচে ওঠে ভাই, সাত ঘন্টার নিচে ওড়ে ছয় ঘন্টা উঠলে ফেরত দিয়ে দেবেন ভাই, পাঁচ পরে ছয় পরে সাত ঘন্টার উপরে উঠবে ভাই, পাঁচ পরে ছয় পরে একদম চার হাজার ভাই। ফকিরগুল নর সাকি টেডি মাদি ভাই, ফকিরগুল নর সাকি টেডি মাদি, দেখেন সামনে একটা ফকিরগুল নর আর একদম পিছনে একটা মাদি সাকি মাদি। কারো যদি এই পেয়ারটা নেন নিঃসন্দেহে নিতে পারবেন, এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো ভাই। আর সিঙ্গেল সিঙ্গেল কেউ যদি নিতে চান দাম পড়বে পঁচিশশো টাকা করে ভাই, একদম পঁচিশশো, দামাদামির সুযোগ নাই। আর সেট নিলে দাম পড়বে পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো ভাই। ভাই এক সেট গোল্ডেন কবুতর নিউ মডেল ভাই, দেখেন ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, ছয় পরে আছে এই গোল্ডেন পেয়ারটার দাম চাচ্ছি একদম আঠারোশো, ছয় পরের বেবি ভাই। সালারে টেডি দেখেন ভাই, নিউ এডাল আছে, এটা ছয় পরে আছে। কেউ যদি এই বেবি পেয়ারটা নিতে চান ছয় পরে বেবি, এটা প্যারেন্টস করতে পারবেন এবং উড়াইতে পারবেন ভাই। চান এটা আলাদা করে ভিডিও করবানি, সমস্যা নাই, ভিডিও আলাদা করে দেওয়া যাবে। এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার। সালারে টেডি রানিং পেয়ার ভাই। ভাই এক জোড়া সাকি টেডি কবুতর নিউ এডাল ভাই, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই, কেউ দামাদামি করবেন না, একদম পঁচিশশো। সাকি টেডি ছয় পরের বেবি ভাই, নিউ এডাল, দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই। ভাই এক সেট সাবদার রয়্যাল টেডি দেখেন ভাই, আমার কাছে দুই পেয়ার রানিং আছে, এর মা বাবা আনিনি, ডিমে আছে এই জন্য মা বাবা আনিনি। ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, ভিডিও কলের মা বাবা দেখাই দেবো। এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি ভাই। এক জোড়া কবুতর তিন মাস চার মাস পুষবেন, তারপর আমার কাছে সাত হাজার টাকা বিক্রি করবেন, চার ছয় হাজার টাকা বিক্রি করবেন নর্মালে ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কেউ দামাদামি করবেন না, প্যারেন্টস করতে পারবেন। এটা এক পরে দুই পরে আছে ভাই, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। কোয়ালিটি দেখেন ভাই, সেরা কোয়ালিটির মধ্যে ভাই।
ভাই এই এক সেট দেখেন ভাই, এই এক সেট রয়্যাল টেডি বেবি, এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার। যাদের দুই হাজার পছন্দ হবে নিঃসন্দেহে তারাই নিতে পারবেন ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, টাকা দিয়ে ভালো জিনিস কেনেন ভাই, যাচাই বাছাই করে কিনবেন, কেনার আগে ঠকার আগে মানে যাচাই বাছাই করে কেনেন ভাই, নিঃসন্দেহে ভালো জিনিস কেনেন, ইউটিউবের সাথে মিলাই কেনেন যারা না চেনেন। এটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো দামাদামি নাই ভাই। ভাই এই এক পেয়ার সাকি টেডি একচল্লিশ নম্বর, সরি সাকি টেডি দশ নম্বর বেবি, কারো যদি এই পেয়ারটা লাগে নিতে পারবেন, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম আঠারোশো টাকা ভাই। এরকম এক জোড়া কবুতর থাকলে সবসময় মাথা ঠান্ডা থাকবে ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, রয়্যাল টেডি বেবি একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, একদম মাথা ঠান্ডা রাখার ওষুধ এসছে এইটা ভাই।
মানে কি এই গরমে মাথা ঠান্ডা রাখার জন্য এই কবুতর কিনতে হবে?
গাছতলা বসে কবুতর নিয়ে সময় কাটাবেন ভাই। দেখেন ভাই বাইরে কম থাকবেন, হিট স্ট্রোক হতে পারে। দেখেন ভাই যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে অনলি পঁচিশশো টাকা ভাই। ভাই এই এক সেট রয়্যাল টেডি বেবি, এটার দাম পড়বে একদম দুই হাজার ভাই, কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, একদম দুই হাজার টাকা ভাই। রয়্যাল টেডি একদম সাদা চোখের ভাই, তো টাকা লাগবে আঠারোশো ভাই। গলা লাল কবুতর যেমন ফ্লাইং তেমন বাজে, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, যাদের পছন্দ হবে একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা হলে নিতে পারবেন ভাই, একদম আঠারোশো। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। দেন পনেরোশো টাকা দেন, আমার যে মেইন পেয়ার না মেইন পেয়ার আছে ভাই। এটা হচ্ছে golaylal আর এক পেয়ার বেবি, এটা পাঁচ পরে আছে ভাই, নিউ অ্যাডাল পাঁচ পরে আছে, এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, এটারও দাম পড়বে একদম আঠারোশো। আঠারোশো হলেই বিক্রি হবে, তা নাহলে বিক্রি হবে না ভাই। দাম পড়বে একদম আঠারোশো, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমার প্রত্যেকটা বাচ্চা কবুতর ফ্লাইং করবে না, কার্টুনটা যত্ন করে রাখবেন, ওই কার্টুনে পাঠিয়ে দেবেন ভাই। আমার কবুতর উড়বে না, ডাইরেক্ট ফোন দেবেন ভাই, উড়ে না, পাঠিয়ে দেবেন ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন। আমি কারোর সাথে একদিনে ব্যবসা করে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, দাম পড়বে একদম আঠারোশো ভাই। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো বেবি, চোখটা লাল হবে। দেখেন ভাই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এর বাচ্চা কাচ্চা মানে মানে এর ভাই বোন অনেক ভালো, আমি উড়েছি সাড়ে সাত আট ঘন্টা ওর মতো উড়াইছি, নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এর বাচ্চা মেমোরি খুব ভালো হয়, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। চোখটা লাল হবে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো ভাই। এই এক সেট হোয়াইট কমান্ডো বেবি দেখেন, খুবই কোয়ালিটি ফুল কবুতর, যেমন ফ্লাইং হবে এবং এর ল্যান্ড করা অনেক ভালো হবে, এই কবুতর হারায় না সহজে ভাই। এই হোয়াইট কমান্ডো বেবি পেয়ারের দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। দেখেন ভাই কোয়ালিটি দেখবেন, কবুতর কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কেনেন, বেচতে গেলেও দাম পাবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কেনেন ভাই। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই। ভাই এই এক সেট সালারা টেডি বেবি দেখেন, সালারা টেডি বেবি, এই বেবি পেয়ারের দাম চাচ্ছি অনলি আঠারোশো টাকা, কোনো দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা ভাই। দেখেন খুবই কোয়ালিটি ফুল কবুতর, দাম পড়বে একদম আঠারোশো, ফ্লাইং গ্যারান্টি ভাই, flying guarantee hundred percent guarantee ভাই।
ভাই এক সেট কামাগার বেবি ভাই, এই এক সেট কামাগার বেবি নিঃসন্দেহে বেবিটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি নাই ভাই, একদম পনেরোশো টাকা ভাই। ভাই এই এক সেট সালারা টেডি বেবি ভাই, এই এক সেট সালারা টেডি বেবি, কারো যদি এই প্যাকটা পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো, জিরো পরের জিরো পরের বাচ্চা ভাই, একদম আঠারোশো টাকা ভাই, কেউ দামাদামি করবেন না। ভিউয়ার্স এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম রানিং পেয়ার গুলো ইউটিউবের সাথে মিলাই কিনবেন, যারা কবুতর চেনেন না কবুতর কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, যেটা ইউটিউবের সাথে মিলবে সেটাই কিনবেন। আর আমার কাছ থেকে যে বাচ্চাগুলো নেবেন ভাই ফ্লাইং টাইম গ্যারান্টি ভাই, আমার কাছ থেকে নিলে যদি কবুতর না ওড়ে যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া সম্ভব। দেশ এবং প্রবাস থেকে যারা কবুতরগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার কবুতরগুলো কেমন। আর রানিং গুলো নিতে পারবেন, ডিম বাচ্চা প্রত্যেকটা গ্যারান্টি ভাই। আমরা একদিনের জন্য কারোর সাথে ব্যবসা করি না, আমি নিতে তো আমার পড়ে না ভাই, এটা আমার নিতে তো পড়ে না। ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, কোনো অসুবিধা হলে জাস্ট আমাকে জানাবেন, ইনশাল্লাহ সাথে সাথে সলিউশন পাবেন। আর সবাই ভালো থাকেন, PKS এর সঙ্গে থাকেন। আমার ছোট্ট একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে হাসান পিজন অল এগ্রো, এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল এবং আমার নিজস্ব চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর PKS চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, আমার contact number zero one four zero seven four double two six nine six, এটা হচ্ছে আমার contact number, imo number, WhatsApp number. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। আজকে আমাদের কি কবুতর দেখাবেন? সব বেবি না পাখি?
আজকে আছে বিউটি আছে, আর ডাস্ট টামলার আছে, একজোড়া মাক্সি বিউটি আছে, একজোড়া রানিং কালদম আছে, তারপরে এই জায়গায় একটা গিরিবাজ একটা মাদি আছে, একটা গোলার মাদি আছে, নান আছে, আরো তো বিক্রি হয়ে গেছে।
এই জোড়াটা কি কবুতর?
এই জায়গা হচ্ছে আপনার এই একটা ইন্দোনেশিয়ান বিউটির একটা আছে মেল, রানিং মেল, হ্যাঁ, পনেরোশো টাকা দাম। এই একটা এটা পাসপোর্ট আছে, মেল ফিমেল কনফার্ম না, এটা এক হাজার টাকা দাম। আর এই যে ব্লুবার এটা রানিং মেল, এটা আপনার এক হাজার টাকা দাম, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে এই যে ডাস্ট টামলার একটা রানিং আছে, ডাস্ট টামলার এই জোড়া রানিং, রানিং পেয়ার, ঠিক আছে। এর পায়ে ফেদার, ফেদার গুলো কাটে রাখছে, বিশাল বড় বড় ফেদার হয়, রানিং পেয়ার, মাদিটা ডিমেই আছে। এই জোড়া আছে দুই হাজার টাকা দাম। আর এই মাক্সি বিউটি আছে রানিং পেয়ার, এটা পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা রানিং পেয়ার, হ্যাঁ, বিগ সাইজের।
পঁচিশশো টাকা দাম।
এখানে ওই আপনার একটা গোলার একটা মাদি আছে, এটা তিনশো টাকা দাম। একটা একটা টেডি আর হচ্ছে আপনার এই কামাগার ক্রস দিয়ে একটা মাদি করা আছে, মাদিটা চেক করেন, খুব সুন্দর কোয়ালিটি ভালো, মাদিটার সাইজ ছোট, খুব ভালো মাদি, রানিং মাদি, হ্যাঁ, এটা সাতশো টাকা দাম।
এইখানে আছে আপনার হচ্ছে সিরাজি বিক্রি হয়ে গেছে, আপনার ভিডিওতেই বিক্রি হয়েছে। এই জায়গায় এই নানটা আছে, নানটা মদ্দা, ওটা পনেরোশো টাকা দাম। আর একটা গিরিবাজ আছে, এটা তিনশো টাকা দাম, এটাও মদ্দা। হ্যাঁ, এখানে এই এক জোড়া কালদম আছে, রাখো ভিতরে ঢুকাও। এক জোড়া কালদম আছে, কালদম একদম ফুল হোয়াইট চোখে, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, পনেরোশো টাকা দাম, ফুল ফ্রেশ জোড়া। এখানে এক জোড়া ম্যাকপাই আছে, ম্যাকপাই হচ্ছে বারোশো টাকা জোড়া। আর এখানে গিরিবাজ আছে, আর একটা ঢাকাই আপনার মাদি আছে, মাদিটা দেখাই দিই, মাদিটা বার করে দিই, আমার কাছে তো দেখাবো সারা লাগবে। এটা হচ্ছে গলা কষে, হ্যাঁ গলা কষে, ঢাকায় যে কবুতর গলা কষে, এটা পাঁচশো টাকা দাম, মাদি রানিং মাদি পাঁচশো টাকা। আর একটা গিরিবাজ আছে, এটা তিনশো টাকা, পাঁচশো লোক তাকে নিতে পারবে। হ্যাঁ খাঁচা ফুল বিক্রি হবে, হ্যাঁ ফুল সেট আপ আছে আপনার, তিন তাকের খাঁচা, পাখির খাঁচা, হ্যাঁ ঘন খাঁচা, আপনার হাঁড়ি আছে, কেশ, খাওয়ার বাটি মাটি, পানির পট, প্লাস আপনার এই যে সাজানো আছে, ডিজাইন করা, একজন ভাইয়ের বাসার, উনি সেল করে। পাখি ছিল দুই সেট, পাখি সেল হয়ে গেছে। এইগুলো আছে আপনার ওই ডিম মানে বাচ্চা করার যেগুলো সব আছে, এটা দুই হাজার টাকা, টেরে মেরে সব আছে, টেরেও আছে, হ্যাঁ সব full complete, full set up আছে, দুই হাজার টাকা যাচ্ছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
Zero one seven four one five four seven three six seven.
এই নাম্বার যোগাযোগ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো জায়গায় দেওয়া যাবে কবুতর, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
আজকে আমাদের জন্য কি কি নিয়ে আসছেন? আজকে আমাদের জন্য কি কি নিয়ে আসছেন?
আজকে আপনাদের জন্য অনেক খরগোশ নিয়ে আসছি, দেখেন হিউজ পরিমাণে খরগোশ আছে,
আমরা দেখি এইগুলা
আড়াইশো টাকা। এখানে আপনার এ দুটোই ফিমেল মেল আছে, এই মেল আছে ফিমেল আছে। এই এই জোড়াটা পড়বে আটশো টাকা, এই জোড়াটা পড়বে এক হাজার। আর এখানে বিগ সাইজ আছে বারোশো টাকা জোড়া।
ওইগুলোর বয়স কেমন?
রানিং দুই বছর আছে, দেড় বছর আছে, এক বছর আছে, এইভাবে বয়স। আর এখানে বাচ্চা আছে আড়াই মাস দুই মাস, সাড়ে পাঁচশো টাকা জোড়া। গিনিপিগ মিডিয়ামটা আপনার নয়শো টাকা জোড়া, রানিংটা পনেরোশো টাকা জোড়া। আর এখানে বাচ্চা দেখেন কি সুন্দর কালার, চকচক করতেছে, এটা পড়বে আপনার পাঁচশো টাকা জোড়া, ব্ল্যাক এন্ড হোয়াইট।
ধরে দেখা
দেখেন এই ব্ল্যাক হোয়াইট দেখাচ্ছি, আর এই দেখেন ব্ল্যাক, দেখেন কালার গুলো দেখেন একবারে, কোনো গায়ে ময়লা নেই কারো, খুব সুন্দর।
কতদিনের বাচ্চা এগুলো?
এটা দেড় মাস বয়স।
সবকিছু তো খায়।
হ্যাঁ এরা সবকিছু এখন খায়। ঘুঘু আছে এক জোড়া চারশো টাকা, আর ইঁদুর তিনশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা। আর ওই শালিক পাখি একশো পার্সেন্ট গ্যারেন্টি, কথা বলা, মিঠু বলে, শীষ দেয়, শীষ সবচেয়ে বেশি দেয়, খুশি বলে, আইমান আলিফ ডাকে, বিভিন্ন জনের নাম ধরে ডাকে, কান্দে হাসে। এটা ফিক্স রেট পনেরোশো টাকা।
আর এই কচ্ছপটাও বিক্রি হবে, যদি কারো লাগে প্রয়োজন হয় নিতে পারেন। দেশি কচ্ছপ, এই মাছ ছোট গুড়া মাছ খাওয়ালে অনেক বড় হয়ে যাবে। এ আটশো টাকা চাচ্ছি, হ্যাঁ আটশো টাকা। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
ভাই ভালো আছেন?
এই আসি ভাই,
আজকে আমাদের কি কবুতর দেখাবো?
আজকে কিছু গিরিবাজ দেখাবো, কিছু ফেন্সি দেখাবো, আছে বিভিন্ন ধরনের আছে, তার মধ্যে আবার কেনা বেচা করতেছি তো।
এগুলা কি কবুতর ভাই?
ও ভাই এর মধ্যে আছে দুটো চুয়ার বাচ্চা আছে, আর দুটো একটা রামপুরি আছে, একটা টেডির মায়া আছে, একটা গোল্ডেনের মধ্যে আছে, বিভিন্ন ধরনের আছে ভাই। এখানে যে রামপুরি যে নটটা আছে, এই নটটার দাম চাচ্ছি, দেখেন কত সুন্দর কবুতরটা। আপনারা দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখাই, এক এক মিনিট দাঁড়ান আমি দেখাই জিনিসটা। এই রামপুরির নটটা, রামপুরির নটটা কত সুন্দর, এই নটার দাম চাচ্ছি এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা দামাদামি করার অপশন আছে। এর মধ্যে হ্যাঁ সিঙ্গেল, এর মধ্যে এক ভাই ছশো টাকা দাম বলেছে, আমি দিইনি। কবুতরটা লিগাল আটশো টাকা দাম হলে বিক্রি হবে। টেডির মায়া আছে, দেখেন কত সুন্দর, দাঁড়ানো স্ট্যান্ডিং কত সুন্দর, সিঙ্গেল পিস মায়া। এই মায়াটার দাম চাচ্ছি বারোশো টাকা, দামাদামি করার অপশন আছে। দেখেন দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর কবুতরটা, দেখেন দেখেন কত সুন্দর। নটা দেখেন কত সুন্দর দাঁড়াবার স্ট্যান্ডিং দেখেন, এই নটার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। দেখেন আমার ঘরের বাচ্চা, গোল্ডেনের বাচ্চা, আমার ঘরের বাচ্চা, কবুতর যদি না ওড়ে কবুতর রিটার্ন।
কি বাচ্চা ভাই এই দুটা? গোল্ডেনের বাচ্চা।
কবুতরটা খুব দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন। এই জোড়ার দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। দেখেন কত সুন্দর দাঁড়াবার স্ট্যান্ডিংটা কত সুন্দর দেখেন। ফান্টেল আমার কাছে আছে, দেখেন ফান্টেল, ডালা মাথা পর্যন্ত উঠে যাবে ডালা। দাঁড়াও বস,
হান্টেল এটা কি রানিং জোড়া?
না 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 না, এটা নিউ অর্ডাল।
নিউ অ্যাডাল,
হ্যাঁ নিউ অর্ডাল কবুতর। ফান্টেল দেখেন কত সুন্দর, এই ফান্টেল জোড়ার দাম চাচ্ছি বারোশো টাকা, দামাদামি করার অপশন আছে। নিউ অর্ডাল, এটা ছয় পরের কবুতর,
বারোশো টাকা।
বারোশো টাকা দামাদামি দামাদামি করার সুযোগ আছে, বারোশো টাকা জোড়া চাচ্ছি।
এটা আরেক জোড়া ভাই,
হ্যাঁ আরো জোড়া, এই নিউ অর্ডাল, এই ফান্টেল জোড়ার দাম চাচ্ছি বারোশো টাকা, দামাদামি করার অপশন আছে ভাই। এ নিউ অর্ডাল, একই একই মাল। এগুলো ডালা দেখতে হবে ভাই, খালি কবুতর কিনলে হবে না, লক্কা ডালা দেখতে হবে। নর্মাদি কনফার্ম রানিং কবুতর, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা, দামাদামি করার অপশন আছে। কবুতর ডালা গুলো দেখে নিতে হবে, এবং রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, পনেরোশো টাকা দাম। ম্যাকপাই ড্যানিশ নর্মাদি কনফার্ম রানিং কবুতর, দুই হাজার টাকা দাম দাম চাচ্ছি। ম্যাকপাই ড্যানিশ মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি, রানিং পেয়ার ম্যাকপাই ড্যানিশ দাম চাচ্ছি।
মাত্র দুই হাজার টাকা। রানিং পেয়ার
কোনো মিসমার্কিং নেই, কোনো কিছু নেই। কবুতর শুধু দুটো দুটো চোখের রিং টিং গুলো সবগুলো দেখে নেবেন। কালো কালো সিরাজির মায়া সিঙ্গেল পিস, যদি কারোর সিঙ্গেল পিসে মায়া প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আটশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ দামাদামি করা আছে। দেখেন সিলভার আইস মুখকে, সিলভার আইস মুক্কি, মুক্কিটা দেখেন কত সুন্দর, রানিং মুক্কি মায়া। এই কবুতরটার দাম চাচ্ছি আটশো টাকা, দামাদামি করার অপশন আছে। সিলভার আইস মুক্কি। ভাই আজকে এই পর্যন্ত, যেটুকু আর কিছু কিছু বিক্রি হয়ে গেছে। আমার নাম অনুপ, আমার mobile number zero one nine one eight eight one four zero five three. যদি কারো কবুতর প্রয়োজন থাকে, বিভিন্ন ধরনের যে কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে দোয়া আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আমাদের কি এই যে পাখি দেখাবেন নাকি?
পাখি আছে, কবুতর আছে, একবারে সব আছে।
পাখি কবুতর সব আছে না? এখানে কি কি কবুতর আছে ভাই?
এই জায়গা ভাই গলা লালের বাচ্চা আছে, তারপর ওই গিরিবাজ আছে, গোল্ডেন আছে, সব মিলানো একসাথে
কত করে যাচ্ছেন এগুলো?
ভাই। এই জায়গা অনেক পদের কবুতর আছে তো, বিভিন্ন দাম বুঝছেন। এই গলা লালের বাচ্চা পনেরোশো টাকা জোড়া, দামাদামির একটু সুযোগ আছে।
বিভিন্ন দাম আছে।
আর এই গিরিবাজ গুলো চারশো টাকা পিস বুঝছেন, বাকি গিরিবাজ গুলো চারশো টাকা পিস। আর এই যে দেন ককাটেল আছে, সিনামন গুলো দুই হাজার টাকা, গেরে গুলো পনেরোশো টাকা। এই এই অ্যালবিনো একটা বাচ্চা আছে, টেম বাচ্চা, এটা দুই হাজার টাকা। আর লুটিনোর এক জোড়া বাচ্চা আছে চার মাস বয়স, এই জোড়া তিন হাজার টাকা। আর এগুলো ফিন্স আছে পাঁচশো টাকা জোড়া। এক জোড়া ককাটেল আছে রানিং পাঁচ হাজার টাকা দাম। এই বাজুরিকা আছে, এগুলো পাঁচশো টাকা জোড়া। অনেক পাখি আছে সব রানিং পাঁচশো টাকা জোড়া। রেসার আছে, ওই জোড়ার দাম হলো পঁচিশশো টাকা। আর এক জোড়া স্প্যানিশ ফুটের বাচ্চা আছে, ওই জোড়া দুই হাজার টাকা দাম। এক জোড়া এই লক্ষা আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম বাচ্চা সহ।
কি লক্ষা ভাই এটা?
এটা হলো টাইগার লক্ষা।
টাইগার লক্ষা।
আর এই জায়গায় টেডির বাচ্চা আছে তিন পিস, আর এক জোড়া টেডি আছে বুড়ো, বুড়ো জোড়া পঁচিশশো টাকা। এটা সাহারানপুরি মাদি আছে ছয়শো টাকা দাম। আর এই টেডির বাচ্চা পনেরোশো করে জোড়া। এই যে এক জোড়া গিরিজেল আছে দুই হাজার টাকা দাম। আর এই যে এক জোড়া রেসার আছে, এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা। এক জোড়া গিরিজেল দুই হাজার টাকা। এই যে কালো, এই যে বিউটি উমার আছে, এই যে এক জোড়া হলুদ, হলুদ জোড়া দুই হাজার টাকা দাম। এই সাদাটা মদ্দা আছে এক হাজার টাকা দাম। এক জোড়া আউলি আছে পনেরোশো টাকা দাম। এটা আফসান বিউটির মাদি আছে, এদের দাম হলো পনেরোশো টাকা। এই যে কিছু গিরিবাজ আছে তিনশো টাকা পিস এগুলো।
তিনশো টাকা করে পিস।
হ্যাঁ, এই জায়গাটা মুখির মধ্যে আছে পাঁচশো টাকা দাম। আর এই একটা আছে, এটার নাম হলো বাটারফ্লাই, এটা আটশো টাকা দাম। সুয়ার মধ্যে আছে পনেরোশো টাকা দাম। আর এই যে বাকি তিনটা আছে গলা লাল মধ্যে পনেরোশো করে পিস।
এই তিন পিস পনেরোশো টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, গলার মধ্যে তিনটে। এক জোড়া সাহারানপুরি আছে, জোড়া পনেরোশো টাকা দাম। এটা গিরিবাজ মধ্যে আছে, এটা তিনশো টাকা দাম। এটা স্প্যানিশ ফুটার আছে, এটার দাম হচ্ছে হলো তিন হাজার টাকা। এক জোড়া সাহারানপুরি বাচ্চা আছে পাঁচশো টাকা দাম। এক জোড়া কবুতর আছে, এই জোড়া এক হাজার টাকা দাম, চট কবুতর। এক জোড়া আছে হোয়াইট গোল্ডেন, এই জোড়া পঁচিশশো টাকা দাম। রেসার দাম পনেরোশো টাকা জোড়া। এক জোড়া পনেরোশো করে জোড়া। এই হোয়াইট গোল্ডেন এই এক জোড়া আছে, এই জোড়া পঁচিশশো টাকা দাম। বাটারফ্লাই আছে, এই জোড়ার দাম চাচ্ছি হলো আপনার দুই হাজার টাকা। আর এই এক জোড়া হোয়াইট গোল্ডেন আছে ছয় সাত পাক গেছে, এ জোড়া পঁচিশশো টাকা দাম। এটা সাহারানপুরি মাদি আছে, এটা পাঁচশো টাকা দাম। আর এটা বিক্রি হয়ে গেছে। এই এক জোড়া আছে হলো গিয়াসুনির বাচ্চা, পাঁচশো টাকা দাম। এটা মদ্দা আছে গিরিবাজ শর্ট তিনশো টাকা। এই একটা মদ্দা, এটাও শর্ট তিনশো। এই যে হুমার আছে এক জোড়া গিরিজাল হুমার, এক জোড়া দাম আছে হলো দুই হাজার টাকা। এক জোড়া চীনা টেডির বাচ্চা আছে পনেরোশো টাকা দাম। আর এই সাদা কবুতর জোড়া হলো আজান বিড়িটা ওই গলা জাল দিয়ে করা, এই জোড়া দাম চাচ্ছি তিন হাজার টাকা। এক জোড়া কবুতর আছে গিরিবাজ, এই জোড়া এক হাজার টাকা বাজিয়ালা কবুতর। এর এক জোড়া আছে পাঁচশো টাকা দাম গিরিবাজ, আর এই এক জোড়া আছে পাঁচশো টাকা দাম। সবাই আসসালামু আলাইকুম। আর আমার ফোন নাম্বার হলো zero one nine five four one six two six five seven. আমার দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে আমার দোকান।
এই নাম্বারে যোগাযোগ করে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।